আজকে নামলো আলিশা ধাবার কাছে, তার মানে বিহার থেকে যে ঘোড়াগুলো কেনা হয়েছিল, তো সামনে দেখতে পাচ্ছ আলিশা ধাবা, তো ওখানে গাড়ি নামিয়েছে। এখন ঘোড়াগুলো পরস্পর নামানো হবে। হ্যাঁ, টেংরাখালি কলেজ হাটে কিছু নামবে আর কিছু এখানে নামবে। একটা বাচ্চা নামলো, এটা বদ্দিন ভাই, দক্ষিণ 24 পরগনা। দক্ষিণ 24 পরগনার ভিডিওটা আপনারা দেখছেন পুরোটা। অনেকগুলো একসাথে ঘোড়া আছে, গাড়ি থেকে নামিয়ে দিয়েছে, যে ওর মতন ঘাস খেয়ে যাচ্ছে। আরও একটা নামছে, এটা রাস্তা দিয়ে তুলেছিল জয়নাল গাজী।
পাটনা সেটা কিনে রেখেছিল, এবার খরচা আছে
73,000 8 দিন ডায়মন্ড হারবার,
বাহ বাহ, হেভি ভদ্র রে।
ডায়মন্ড হারবারের ঘোড়া নামলো। আর ওই যে ঘোড়াটা দেখতে পাচ্ছ, ওই ঘোড়াটা কিনেছিল জয়নাল গাজী, এখানে দাঁড়িয়ে আছে ইনি।
এই এই ওটা খোল না।
এই জয়নাল গাজী কিনেছিল সীমান্তের মেলা থেকে গিয়ে, তা ওখান থেকে অনেকটা লং হয়ে যাচ্ছিলো বলে আগের বারে নিয়ে আসেনি, এবারে নিয়ে এসছে পাটনার তোমার সোনপুরি মেলাতে। হ্যাঁ, আরও একটা নামছে,
এই পিছুটি আছে বললো খোলা, হ্যাঁ খোলা খোলা ছেড়ে দে।
এ আকাশ,
হ্যাঁ সামনেটা গইলে দে না, হয়ে যাবে।
ওই আকাশ,
লালবাবু গাড়িতে এসছে।
বাচ্চা চাকুটা খুলবি। ঘাদে
ঘাদে ভাই ঘাদে।
আজা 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 বেটা আজা,
নাম দিয়ে যায় না, তাই ওটা ওটার সাথে আমি কি করে বলবো?
যা। আরও একটা ঘোড়া। লালবাবু প্রতিটা ঘোড়ার মেহনত করে অনেকটা কষ্ট। লালবাবু
সে বুঝে যে আর একটা
আরেকটাই খড়ের মধ্যে আছে এটা।
আরও একটা ছোট বাচ্চা নিয়ে আসছে লালবাবু।
বাচ্চাটা নিয়ে আয়।
এই যে খড়ের মধ্যে তারা ফের করে না।
চেয়ে গেলে এই
চলো।
তুই লাভ নেই, লাভ না। এ কত ঠেলে দে, লাভ মারবে।
লালবাবু কেমন লেগেছে গাড়ি?
গাড়ি আমাদের ঠান্ডায় খুব কষ্ট হয়েছে।
হ্যাঁ,
কি করবো, সব তো আসতে।
তো এখন এখানে উঠে যাবে জয়নাল গাজী আরও একটা ঘোড়া, যেটা পাটনাতে কিনেছিল, সোনপুরি মেলা থেকে নিয়ে আসছে। তো ওই ঘোড়াটা তুলে নেবে, আর বাকি এখানে থাকবে এই চারটি ঘোড়া,
এবারে মাথা লাগবে না, বহুত হাই,
আর বাদ বাকি এখানে কম বেশি ঘোড়া আছে। এখনো গাড়িতে 7টা ঘোড়া আছে। এটা উঠলো জয়নাল গাজীর ঘোড়া। বাদ বাকি ঘোড়া টেংরাখালি কলেজের জন্য ফের রওনা নেবে।